এটি কি মনের কথা না মুখের কথা আপনার?
না ভাই, এটা আমার মনের কথা। কেন বললাম জানেন?
হ্যাঁ,
তাদের থেকে ভালোবাসা পাওয়া যাবে, তারা ভালোবাসবে, তারা আমার মনের কথা বুঝবে।
সেটাই। জি জি,
অল্প বয়সের ছেলেরা বুঝবে না,
এটা বাস্তব কথাই, এটা বাস্তব কথা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আমি অল্প বয়সী কোনো ছেলেদেরকে বিয়ে শাদী দেই না, আমি টার্গেট করি বয়স্ক লোককে বিয়ে দিই, কারণ তারা বউকে ভালোবাসবে, বউকে ছেড়ে দিবে না, আমিও কোনো বিপদে পড়বো না।
আর তারা ছেড়ে যাবে না। কেন যাবে না? সে তো এমনিই জানে যে আমার বয়স হয়ে গেছে, আমি কয়দিন পর মারা যাব।
সেটাই সেটাই।
আমার যতটুকু ভালোবাসার দরকার আমি ততটুকু ভালোবাসা নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
সে সে এইটাই মনে করবে।
সেটাই সেটাই। ঠিক আছে, আপনার এখানে বেড়াইতে যাবো আমি সরাসরি, আপনার ওইখানে দেখবো। আপনি আসলে অনেক সুন্দরী, আপনি আসলে কি বলবো, মানে আপনি নায়িকাদের থেকে অনেক সুন্দরী।
আচ্ছা, অবশ্যই আসবে।
নায়িকারা তো অনেক সেজে গুজে থাকে।
বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য আজকের ভিডিওটি। এই আপুর বেবি হবে না। যদি কোনো ভাই থাকেন পঁয়ষট্টি বছর ষাট বছর বয়স, এই আপুর কথা, বয়স্ক লোককে বিয়ে শাদী করব। আপুর সাথে কি কথা হয়েছে আমার ফোনে, ফুল ভিডিও দেখেন, অনেক কিছু জানতে পারবেন। চলুন আপুর মনের কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ, এই যে আমার রূপচা তো লম্বা দেখেন।
আচ্ছা আচ্ছা,
ও এটাতে দেখা যাবে কিনা, এই যে দেখেন।
না আপনি তো অনেক সুন্দরী।
আমি মোটাও না, চিকনও না।
না না, হ্যাঁ ঠিক আছে, আপনার বয়সটা বোঝা যায় না, বুঝছেন। এবার আসি আপনার সাথে ফাইনাল কথা বলি, আসেন।
জি বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার যা বলবেন আপনি শুনেন, আল্লাহ নবীর কসম সত্যি কথা বলবেন। আজকে মরে গেলে কালকে দুই দিন, ঠিক আছে?
জি ভাইয়া।
যা বলবেন আমার কথা মনের ভিতর কিছু রাখবেন না, যেটা সত্য সেটা বলবেন, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম অরিজিনাল পারভিন।
পারভিন আপু।
আর এমনিতে মানে বাইরের জগতে নাম জানে মুক্তা,
আচ্ছা, আপুর দেশের বাড়ি?
বিক্রমপুর।
আচ্ছা, বিক্রমপুর। আপুর বয়স?
হ্যাঁ,
আপুর বয়স কত বয়স?
আমার বয়স পঁয়ত্রিশ পার হয়ে গেছে, চল্লিশে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এখন ধরেন আপু শুনেন, একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা ভাবে কি এরকম সুন্দরী বউ চলে গেলে বউ আর পাইতাম না। আর যদি আপনার বয়স চল্লিশ, চল্লিশ বছরে কাউকে বিয়ে শাদী করেন, সে ভাববে আল্লাহ রে এরকম বউ চলে গেলে আবার বিয়ে করতে পারবো। বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে।
জি জি।
এখন আপু আপনার শিক্ষার যোগ্যতা?
আমি ক্লাস নাইন পর্যন্ত পড়েছি ভাইয়া, আমি লেখাপড়া বেশি করতে পারিনি, আমার বাবা মা মারা গেছে।
আচ্ছা
আমার আমাদের সংসারের হালটা আমাকে ধরতে হয়েছে।
আচ্ছা, আপুর ছেলে মেয়ে?
আপনার কাছে কোনো কথাই লুকাবো না। আমার একটা ছেলে আছে, তার বাবার কাছে থাকে, আমার কাছে না।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার কোনো ছেলে মেয়ে আর হবে না।
আপনার ছেলে মেয়ে হবে না, এই তো? ও আচ্ছা আচ্ছা, বুঝিনি, কথা আসে নাই, কি বললেন? ছেলে মেয়ে কি?
মানে যখন আমার ছেলেটা হয় তখন ডাক্তারে কি একটা জন্য কেটে ফেলছিল, সেই কারণে আমার আর কোনো ছেলে মেয়ে হয়নি।
জি জি। ও আচ্ছা আচ্ছা। এখন ধরেন আপু আপনার আমার,
ওইটা আর কি মিস্টেক হয়েছিল,
হ্যাঁ,
ওইটা মিস্টেক হয়েছিল।
হুম, আপনারা কয় ভাই বোন? আপনারা কয় ভাই বোন?
আমরা হলো চার বোন এক ভাই।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে? মা বাবা বেঁচে আছে?
বাবা মা মারা গেছে,
আচ্ছা
নানা নানিও মারা গেছে, দাদা দাদিও মারা গেছে।
আচ্ছা, সংসার করছেন কতদিন?
জি।
সংসার করছেন কতদিন?
সংসার,
সংসার করছেন কতদিন আপনি?
আমার সংসার জীবন দশ বছর।
দশ বছর। আচ্ছা, এখন বয়স চলতেছে কত? পারফেক্ট বয়স কত
জি।
এখন আপনার বয়স কত এখন?
আমার বয়স যখন এগারো তখন আমার বিয়ে হয়েছে।
আচ্ছা, এখন আপনার বয়স কত চলতেছে?
এখন আমার বয়স পঁয়ত্রিশ পার হয়ে চল্লিশে পাড়া দিছে।
চল্লিশে, হ্যাঁ। হুম, আপনি উচ্চতা? উচ্চতা কি আপু? লম্বা কতটুক, উচ্চতা কি সেটা বলছি।
জি।
উচ্চতা কি? উচ্চতা, লম্বা কি?
লম্বা পাঁচ ফুট ছয় ইঞ্চি।
ওরে আল্লাহ, তো অনেক লম্বা। আচ্ছা, আপনি চিকুন না মোটা? মিডিয়াম না?
আপনার মতো।
আচ্ছা, না দেখতেছি তো আপনি অনেক সুন্দরী।
আমি আপনার মতো লম্বা, আপনার মতোই আমার শরীর মোটা আর কি, এরকমই।
হ্যাঁ, এখন আপু শুনেন, অনেকে আছে যে বউ চলে গেছে, বউ মারা গেছে, যদি তার দুইটা চারটে বেবি থাকে, এক মানে দুইটা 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 চারটে বাচ্চা থাকে,
না ভাই, এত এত থাকলে আমার চলবে না।
দুইটা বাচ্চা আছে তার, ওই বাচ্চা আপনার নিজের বাচ্চা মনে করতে পারবেন?
হ্যাঁ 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 অবশ্যই।
এখন শুনেন, বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, এটা তো জানেন। এখন কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন? যেহেতু আপনার বয়স চল্লিশ বছর,
জি।
কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
আমি পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হলে বিয়ে করব, কোনো সমস্যা নেই।
এটা কি মনের কথা না মুখের কথা আপনার?
না ভাই, এটা আমার মনের কথা। কেন বললাম জানেন?
হ্যাঁ,
তাদের থেকে ভালোবাসা পাওয়া যাবে, তারা ভালোবাসবে।
সেটাই।
তারা আমার মনের কথা বুঝবে।
জি জি,
অল্প বয়সের ছেলেরা বুঝবে না।
এটা বাস্তব কথাই, এটা বাস্তব কথা, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আমি অল্প বয়সী কোনো ছেলেদেরকে বিয়ে শাদী দেই না, আমি টার্গেট করি বয়স্ক লোককে বিয়ে দিই, কারণ তারা বউকে ভালোবাসবে, বউকে ছেড়ে দিবে না, আমিও কোনো বিপদে পড়বো না।
আর তারা ছেড়ে যাবে না। কেন যাবে না? সে তো এমনিই জানে যে আমার বয়স হয়ে গেছে, আমি কয়দিন পর মারা যাব।
সেটাই সেটাই।
আমার যতটুকু ভালোবাসার দরকার আমি ততটুকু ভালোবাসা নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
সে সে এইটাই মনে করবে।
সেটাই সেটাই। তাহলে আপু শুনেন, এখন আপনি আছেন কোথায়, বর্তমান আছেন কোথায়, অবস্থান করছেন কোথায়?
আমি বর্তমানে আছি গুলশান দুই নতুন বাজার।
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে বেড়াইতে যাবো আমি সরাসরি, আপনার ওইখানে দেখবো। আপনি আসলে অনেক সুন্দরী, আপনি আসলে কি বলবো, মানে আপনি নায়িকাদের থেকে অনেক সুন্দরী।
আচ্ছা, অবশ্যই আসবেন।
নায়িকারা তো অনেক সেজে গুজে থাকে।
এখন আস্তে, আস্তে চিন্তা ভাবনায় ঘর ভাড়া দেওয়া, খাওয়া দাওয়া, নিজেকে চলা, কিভাবে চলবো, কিভাবে কি করবো, এগুলো অনেক টাফ ব্যাপার।
<coughs>
একটা মেয়ের ঘর চালানো অনেক, ঢাকা শহরে ঘর ভাড়া দেওয়ার মুখের কথা না।
হুম,
এই ঘরটার আট হাজার টাকা ভাড়া, গ্যাস কারেন্ট নিয়ে আমার বারো তেরো হাজার টাকা পড়ে যায় এক রুম, একটা রুম বাথরুম নিয়ে।
হ্যাঁ
জি, বুঝছেন, এগুলো আমি কোথা থেকে দিব? তো এগুলো আমাকে ম্যানেজ করতে হয় অনেক কষ্ট করে। তো এই জন্য আমি এতদিন বিয়ে বসার জন্য রাজি হইনি। এখন আমি দেখতেছি যে আমার ওয়াল পিঠে ঠেকে গেছে, যে এখন যদি আমি বিয়ে না বসি আমি আর দশ বছর পর বিয়ে বসতে পারবো না।
হ্যাঁ, সেটাই, এটা বাস্তব কথা। এবার আপনার আপনাকে বলি, আমার কথাগুলো শোনেন, আপনি নেগেটিভ ভাববেন না, যেটা বাস্তব কথা সেটাই বলতেছি। বর্তমান বাজারে ধরেন কোনো আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, এটা কি সম্ভব? সম্ভব না।
না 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 না।
আমাদের নাম্বার পাইলে আপনি যেরকম ফোন দিচ্ছেন এরকম সবাই আমাদের ফোন দেয় কম বেশি, চেষ্টা করে রাজু ভাইয়ের কাছে আইছি, রাজু ভাইয়ের কাছে গেলে ভালো কিছু পাবো।
জি
একটা ভাইও আমাদের কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে যে রাজু ভাইয়ের কাছে গেলে সুন্দর একটা বউ পাবো। একটা আপু আমাদের কাছে আসে, রাজু ভাইয়ের কাছে যাব সুন্দর একটা বর পাবো, অথবা ভালো একটা ঘর পাবো, বর নিঃস্বা হোক।
জি জি জি
এবার এখন মেয়েরা চিন্তা করে কি যে একটু বয়স্ক লোককে বিয়ে করব, যদি অর্থ সম্পদ থাকে খাই পরে ভালো থাকবো। যাদের কিছু নেই, গরিব ঘরে মেয়েরা, তারা চেষ্টা করে যে আল্লাহরে আমি যদি সুন্দর একটা বর বিয়ে করি, কয়দিন পর আমাকে ছেড়ে দিল, চুরে চলে গেল।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক বাস্তব কথা।
এটা হলো কি জানেন, একশোতে একশো পার্সেন্ট। এখন আপু একটা কথা বলি আপনাকে, বর্তমান বাজারে একটা ভ্যানালা একটা রিক্সাওয়ালাকেও বিয়ে করতে গেলে বলে কি আমার দুই লাখ টাকা দেন, এটা যৌতুক চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার দ্বারা তো যৌতুক দেওয়া সম্ভব না, সম্ভব?
না না।
এখন ধরেন আপনার চেহারা দেখে একটা লোকের মাসে দুই লাখ তিন লাখ টাকা ইনকাম আছে, বাড়ি গাড়ি আছে, সে চিন্তা করলো আমার বউ মারা গেছে, বউ চলে গেছে, আপনাকে দেখে চিন্তা করলো আমার তো অর্থ সম্পদ আছে, আমি অর্থ সম্পদ দিয়ে কি আমি কি করব। এখন আপনাকে দেখে যে ভাই চয়েস করলো, আপনি চিন্তা করলেন কি, সে চিন্তা করলো আমি সুন্দরী একটা বউ পাইছি, আপনি চিন্তা করলেন কি আমি সুন্দর একটা বর যেমনই হোক সুন্দর একটা ঘর পাইছি, মানে অর্থ সম্পদ আছে, এ মরে যাওয়ার পরও খাই পরে চলতে পারবো, ভালো থাকতে পারবো।
জি, জি।
তাহলে আমাদের কোনো সমস্যা আছে বলেন তো?
না, না। আমি তো কোনো সমস্যা দেখিনি।
এখন এই কাজগুলো যদি
আমি কদিন আগে দেখছি আপনাকে একজন বিয়ে করাইছেন। আমি দেখছি। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখছি। আমার খুব ভাল লাগছে।
এই কাজগুলো করি, কোনো আপুদের কাছ থেকে টাকা পয়সা নেই না, ফ্রিতে করি। তবে কোনো ছেলেদের কাছ থেকে টাকা নেই না। কাদের কাছ থেকে নেই? নেই না যাদের ইনকাম বিশ হাজারের নিচে, যারা গরিব, যারা অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়। এ দেখেন, আপনি যদি আজকে কোটি কোটি টাকার মালিক থাকতেন, অর্থ সম্পদ আছে, আপনার বাড়ি গাড়ি আছে, মাসে তিন চার লাখ টাকা ইনকাম আছে, আপনার বোন নেই, আপনার ঘরে স্বামী নেই, আপনি কি হাটে বাজারে যে বলবেন যে আমি বিয়ে করব?
জি।
এটা তো সম্ভব না।
না, না সম্ভব না।
এখন আপনাকে যদি আমি আপু বলতাম যে আপনি সুন্দর দেখে, আপনার বয়স চল্লিশ, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরে একটা ভাইকে আপনি বিয়ে কর আপনি আপনি বিয়ে শাদী করে নেন, আপনি সংসার করেন, ঠিক না? আপনি যদি গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করতেন, আপনার অর্থ সম্পদ আছে, সে আপনাকে মন থেকে ভালোবাসতো,
জি।
তাহলে আপনার কি হইতো, সংসারে একটা সুখী হইতে পারতেন। এবার আপনি যদি বিয়ে না করে ওই ভাইকে যদি আপনি প্রতি মাসে বাজার সদাই করার জন্য দশ দশ হাজার টাকাও বেতন দেন, দিতে হবে না বাজার সদাই করার জন্য? এক এক মিনিট, না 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 আমার আমার কথা শেষ করি, শেষ শেষ করি শোনেন।
না ঠিক আছে ভাই। আপনার কথা সবকিছু সব যুক্তি ঠিক আছে। এই যুক্তিতে আমি ছিলাম যুক্তিতে আমি ছিলাম।
যদি আপনার অর্থ সম্পদ থাকতো তাহলে আপনাকে সাজেশন দিতাম যে আপনি গরিব ঘরে একটা ছেলেকে বিয়ে করে আপনার বাড়িতেই রাখেন, তাহলে ওই ছেলেও ভালো একটা সুন্দর একটা বউ পাইতো, ভালো ঘর পাইতো, তার লাভ আপনারও লাভ। এবার আপনার যেহেতু অর্থ সম্পদ নেই, আপনাকে আমি যুক্তি দিচ্ছি কি আপনি একটা বয়স্ক লোককে বিয়ে করেন, সেরকম বয়স না, পঞ্চাশ, পঞ্চান্ন, বাহান্ন অথবা পঁয়তাল্লিশ, এরকম কাউকে বিয়ে শাদী করেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে আপনিও ভালো থাকেন, সেও চিন্তা করবে আমি সুন্দরী একটা বউ পাইছি, আপনাকে সবসময় হাইলাইট করবে, আপনাকে সবসময় মন প্রাণ দিয়ে ভালোবাসবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার কথা যুক্তি আছে কিনা বলেন?
জি। জি, জি, জি। না ঠিক আছে।
এই যে যে কাজগুলো করি আপু, দশটা কাজ করলাম, দুইটা কাজ ফ্রিতে করলাম, দশটা কাজে যদি আমি ফ্রি করি আমি কি চলতে পারবো?
না ভাই, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, দোয়া করি। আপনি যে ভালো কাজগুলো করতেছেন আসলেই মানে এটা মানে মুখে বলার মতো কিছু নাই ভাই আমার।
হ্যাঁ। এখন আপু শুনেন,
আপনার কাজগুলো আমি দেখি, আপনি যে করেন, আমি অনেক সময় ভাবি যে এরকম যদি আরো দশ জন থাকতো বাংলাদেশে, তাহলে মনে হয় বাংলাদেশের মেয়েরা রাস্তাঘাটে ঘুরতো না।
সেটাই এখন আপু শুনেন, আপনাকে বলি, ধরেন এটা কি সম্ভব যে হাটে বাজার যে বলবে বিয়ে শাদী করবে? এখন কোনো ঘটকের কাছে গেলে বলে কি আমার আফা দুই হাজার টাকা দেন, আপনার বিষয় দেখতেছি, আর আমি যদি তার একটা ছবি দিয়ে ভিডিও বানাই ছাড়ি, বুঝলেন, ওই আপুকে এমন একজনের চোখে পড়বে যাতে সে কোটি কোটি টাকার মালিক।
না।
আমরা চেষ্টা করি একটা আপুকে যেন ভালো করে বিয়ে দিতে পারি।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর কথা, গরিব ঘরে জন্ম আমার, দেখতে আমি কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। এই আপুর কথা, যদি কোনো ভাইয়ের অর্থ সম্পদ থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, তাদের জন্য আজকের ভিডিওটি বেশি দারুণ হবে। এই আপুর কথা, কাকে বিয়ে শাদী করব, আমার বয়স চল্লিশ, তার বয়সও চল্লিশ, বিয়ে শাদী করব, কয়দিন পরে আমাকে ছুঁড়ে ফেলে দিবে। আর বয়স্ক লোককে বিয়ে শাদী করব, সে মরার পরেও অন্তত পক্ষে ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবো। তো বন্ধুরা, হুটহাট করে আপনারা আপুদের নাম্বার চান। যে ভাই আমার সদস্য আছেন সেই ভাইয়ের বিষয় এই আপুর সঙ্গে আমি কথা বলবো, যে আগে তার ছবি দেখাবো, পিক দেখাবো এই আপুকে। যদি পিক দেখে পছন্দ করে, তারপরে নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, সব কিছু খুলে বলবো। যদি এই আপু রাজি হয় তার নাম্বার দিব, আপনারা দুইজন উভয় পক্ষে রাজি হইলে নাম্বার দিব, কথা বলে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। তা এবার আসি মূল কথায়, কিভাবে আমার বাড়িতে আসবেন সব কিছু জানতে পারবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমাদের বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কোনো ফোন রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করি? যারা আমার সদস্য আছেন তাদের ফোন। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নিই, পাঁচ হাজার টাকা বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। যদি কোনো ভাই পাঁচশো টাকা দিয়ে বলেন যে ভাই কোনো আপুর নাম্বার দেন, সম্ভব না। পাঁচ হাজার টাকা থেকে এক পয়সা কম হবে, আমরা কোনো আপুদের নাম্বার কাউকে আমরা দেব না। দেব কাদের? যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে দেবো ফ্রি, আরও তাদেরকে পুরস্কার দেব। অনেকে মনে করতে পারেন পাঁচশো টাকা দিছি দিয়ে মনে হয় সদস্য হয়ে গেছি। না, সদস্য হয়েছেন কতটুক, আপনি বিয়ে শাদী করবেন, আপনি একটা তালিকায় আছেন আমাদের, আমার বাসায় আসবেন, আরো পঁয়তাল্লিশ আরো পাঁচ হাজার টাকা দিবেন, তারপরে আপনি সদস্য। পাঁচশো টাকা দিছেন, আপনার নাম ঠিকানা এভরিথিং সব কিছু আমাদের খাতায় লেখা আছে। আপনার বিষয় দশজন বিশ জন আপুর সঙ্গে কথা বলবো, যে রাজি হবে তার নাম্বার আপনাকে দিব, অথবা আপনার নাম্বার তাকে দিব। এইভাবে করে যদি একশো আপুর নাম্বার দিয়ে লাগে সেটাও আমরা দিব। তবে কোনো দয়া করে কোনো ভাই আমাদের সাথে সিটারি বাটপারি করবেন না, কোনো ভাই আমাদের সাথে মানে কোনো প্রকার চালাকি করার চেষ্টা করবেন না। অনেকে আছেন যে নিজেরা কয়দিন ফোনে কথা বলে একটা আপুর যদি নাম্বার দেই, দশটা আপুর একটা ভাইকে যদি নাম্বার দেই, তারা তারা যোগাযোগ করে বিয়ে শাদী করে নেয়, কিন্তু আমাদের সাথে বাটপাড়ি করেন। এইরকম কাজ দয়া করে কোনো ভাই করবেন না। কারণ আপনাকে দশজন আপুর নাম্বার যে আমি দিচ্ছি, আমার না হইলেও একজন আপুর নাম্বার দিতে গেলে পাঁচজন সাতজনের সঙ্গে কথা বলতে হয়। পাঁচজনের সঙ্গে কথা বলে যে রাজি হবে তার নাম্বারটা আমি আপনাকে দিব। আর একটা উকিল চেষ্টা করে সর্বোচ্চ তার মক্কেলকে বাঁচানোর জন্য, সর্বোচ্চ তার মক্কেলকে যেভাবে হোক বাঁচাইতে হবে। একটা ভাই আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, আমরা চেষ্টা করি ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। একটা আপু আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, চেষ্টা করি আপুকেও যেন ভালো কিছু উপহার দিতে পারি। ডান হাতও আমার, বাম হাতও আমার, চেষ্টা করি দুইটা হাতই যেন ভালো থাকে। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস চিন্তা করেন, রাস্তাঘাটে হাঁটেন, যদি রাস্তার একটা ছেলেকেও যদি আপনারা পাঁচ হাজার টাকা হাতে দিয়ে বলেন যে ছোট ভাই পাঁচ হাজার টাকা তোমাকে দিলাম, তুমি আমার জন্য দোয়া করো, জাস্ট আপনাকে চেষ্টা করবে সে যতটুকু পারে আপনাকে উপকার করার জন্য, সে আপনার শত্রু হবে না। তা যারা আমাদের অ্যাডভান্স করবেন ভাই, আজ না হোক কাল, কাল না হোক পরশু, এক বছরও যদি সময় লাগে, আমরা এক বছর সময় নিয়ে কাজ করি। আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়ার পরে থেকে প্রতি সপ্তাহে একজন দুইজন আপুর নাম্বার পাবেন। যদি প্রথম সপ্তাহে কারো নাম্বার দিলাম হয়ে যায়, তাহলে আপনার বিয়ে হলো দশ দিন পনেরো দিন এক মাসের মধ্যে। যদি এইভাবে দিতে দিতে এক বছর দুই বছরও লাগতে পারে। অনেকে আছে আমার মাধ্যমে বিয়ে নাও হইতে পারে, তার বিষয়ে বিভিন্ন জায়গায় কথা বললাম, কথা বলছি, একশো জন লোক আমার কাছে আইছে, আশি জনে কাজ হয়েছে, বিশ জনে কাজ হয় নাই, ওই বিশ জনে আমার নামে বদনাম করবে। তা আমি চেষ্টা করি ভাই আপনারা সাধ্যের মধ্যে আসেন। আপনি খাইতে পারবেন এক কেজি চাউলের ভাত, আপনি খাইতে চান দশ কেজি চাউলের ভাত, সম্ভব না। এখন অনেক আপুরা আছে, তাদের অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, তারা কি বয়স্ক লোককে বিয়ে করবে? কোনোদিনও না। তাদের কথা, আমার বয়স পঞ্চাশ, আমি বিয়ে করবো চল্লিশ বছর একটা ছেলেকে। যে আপু ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া থাকে, সেই আপুর কথা, আমার বয়স চল্লিশ বছর, আমার থেকে দুই চার বছরের ছোট কাউকে বিয়ে করব, অথবা সেম বয়স্ক লোক বিয়ে করব। দেখতে শুনতে সুন্দর, স্মার্ট, মানুষকে দেখাইতে পারি বিয়ে শাদী করছি। তাদের এলাকায় অনেক সুন্দর সুন্দর বর আছে, অনেক সুন্দর সুন্দর ছেলে আছে, তারা তাদেরকে তুই আমাদের এখানে কেন আসে? আসে রাজু ভাইয়ের কাছে যাই, দেখি সুন্দর কোনো বর পাই কিনা। তো বন্ধুরা অনেক স্বপ্ন নিয়ে আসে, অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আর যে সব আপুরা গরিব, তাদের কথা একটু বয়স্ক লোককে বিয়ে করব, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকবো। তা বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আমার একমাত্র দুইটা বিকাশ number, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনাকে আমরাই ফোন দেবো। আমি নিজে ফোন দেবো রাজু_খান এক সপ্তাহের মধ্যে, সর্বোচ্চ এক সপ্তাহ যদি অসুস্থ থাকি, যদি সুস্থ থাকি তিন দিনের মধ্যে ফোন দিব।
অসুস্থ তো আর সারা মাস থাকি না, হইতে পারে যে মাসের ভিতরে একবার অসুস্থ হলাম, দুই চার দিন ঘরে থাকলাম, কাউকে ফোন দিলাম না, হইতেই পারে। এখনই গলার অবস্থা খুবই খারাপ। বন্ধুরা দোয়া করবেন, এখন অনেক অসুস্থ আছি, দ্রুত যেন সুস্থ হয়ে যাই। যারা অ্যাডভান্স করবেন সবাইকেই ফোন দিব, অ্যাডভান্স না করে সারাদিন ফোন দিলে আমাদের পাবেন না। আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো আপনি বিয়ে শাদী করবেন? একশো জনের সাথে কথা বললে সদস্য একজন দুইজন হবে কি সন্দেহ, বাকি আটানব্বই জনের সাথে কথা বলতে হবে আমার একদম ফ্রিতে। সেই জন্য আমি যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি বিয়ে শাদী করবেন সেটা আমাকে বোঝানোর জন্য আমার বিকাশে আপনার বিকাশ থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আরও পাঁচ হাজার টাকা বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। অবশ্যই বুঝতে পারছেন আমরা দুই হাজার দুই হাজার পঁচিশ সালে আছি, ছাব্বিশ সাল থেকে আমরা অ্যামাউন্ট আরও বাড়াই দিব, কারণ আমরা এখন অনেক লসে আছি। এই কয় মাসের ভিতরে যারা সদস্য হবেন তারা এখন যেটা বলতেছি দশ হাজার টাকা বিয়ে করায়নি, দশ হাজারই নিব। কিছুদিন পরের থেকে আমরা অ্যামাউন্ট অনেক বাড়াই দিব, তা না হলে আমাদের গাড়ি আছে, আমাদের অফিসে অনেক লোক আছে, সবাইকে বেতন দিতে হয়, ক্যামেরাম্যান আছে, এডিটম্যান আছে, আমাদের যে ফোন রিসিভ করে কথা বলে যারা তাদেরও বেতন দিতে হয়। বেতন ছাড়া কেউ চলে না, কিচ্ছু হয় না। তা বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমার বাড়ি আসতে চান, হুটহাট করে কেউ আসলে আমাকে পাবেন না, আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। প্রতিদিন দুইজন একজন আসলে তাদের সাথে কথা বলা সম্ভব না, অনেকে এসে আমাকে পাবে, অনেকে পাবে না। তবে ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখি আমাকে কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, সেটাই দেখব। যে আমার দশটা ভিডিও শেয়ার করছে, এক লোক আমাকে দশ হাজার টাকা দিছে, তার থেকেও বেশি মূল্যায়ন করি যে আমার দশটা ভিডিও শেয়ার করছে তাকে। অবশ্যই বুঝতে পারছেন ভাই, টাকা দিয়ে কোনোদিন মন কিনতে পারবেন না। দশটা ভিডিও যে শেয়ার করছে সে আমার চোখের সামনে থাকবে, তাকে আমি সব সময় চোখে চোখে রাখি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।